আসসালামু আলাইকুম, সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরমে কলিজা ঠান্ডা করা ডেজার্ট রেসিপি, কোকোনাট ডেজার্ট, যেটার নাম হচ্ছে দিলওয়ালে। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে আপনাদের সাথে আজকে সেই রেসিপিটাই শেয়ার করি। এখানে ডাব কেটে নেওয়া হচ্ছে, যে ডাবটা আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। আর প্রথমেই ডাবটা ভালোভাবে কেটে নিয়ে পানি নিয়ে সেটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, কারণ আগেই বলেছি এটা কিন্তু ঠান্ডা, কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট। তাহলে প্রথমে ডাবটা ভালোভাবে কেটে নিয়ে পানিটা নিয়ে নিচ্ছি। পানিটা নেওয়ার পর সেটা আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দেব, যাতে পানিটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর এটা থেকে আমি, অর্থাৎ ডাবটা থেকে আমি নারকেলের যে শাঁস সেটা বের করে নেব। নারকেলের শাঁসটা দেখেই বুঝতে পারছেন এটা কীরকম। এটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। শক্ত হয়ে গেলেও কিন্তু ক্রিমি ভাবটা আসবে না। এরপর আমি সবগুলো শাঁস এভাবে বের করে নিয়ে এবার এটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি আমি 2 টেবিল চামচ চিনি এবং 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর এখানে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি লবণ। তারপর ওই যে কেটে রাখা যে ডাবের শাঁস সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু ঠান্ডা পানি, অর্থাৎ ঠান্ডা পানি না, এটা হচ্ছে ঠান্ডা ডাবের পানি। এটা দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি এটা এখন কীরকম হয়েছে। এটা কিন্তু বেশি ঠিক হয়ে গেছে, সেজন্য এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে ডাবের ঠান্ডা পানি। ডাবের ঠান্ডা পানি দিয়ে এটা আবারও ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে সেটা আমি এখন নিয়ে নিচ্ছি ডাবে। যে ডাবটা থেকে আমি শাঁসটা বের করে নিয়েছি সেই ডাবেই কিন্তু আমি আবার এই ক্রিমি যে আমরা ডেজার্টটা বানিয়েছি সেটা নিয়ে নিয়েছি। এখন এই ডেজার্টটায় আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম। আপনাদের কাছে যদি বাদাম না থাকে তাহলে একটা দিলেই হবে। এরপর এখানে দিয়ে দিয়েছি কিছু খেজুর, সেটাও আপনাদের পছন্দ মতো আপনারা পরিবেশনের জন্য দিতে পারেন। এরপর আমি এখানে আরেকটু বাদাম দিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম ক্রিমি হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা, যদি এটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এটা বানিয়ে খাবেন, এটা খেতে কিন্তু চমৎকার লাগে। ঠান্ডায় গরমে ঠান্ডা খেতে হলে এটা অবশ্যই বানাতে হবে। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।